তোর জন্য না হয় বসন্ত থাক, আমি পলাশ হয়ে গ্রামের রাস্তায় ছড়িয়ে পড়ব। তোর জন্য না হয় সবুজ ধান ক্ষেত থাক, আমি লাল সূর্যাস্তের আভা সর্বাঙ্গে মাখব। তোর জন্য না হয় শান্ত দিঘির টলটলে জল, আমি সিক্ত বসনে স্নিগ্ধতা ছড়িয়ে দেব। দূর পাহাড়ের বিস্তৃতি আমাদের জীবন পরিসরে সংক্রামিত হোক। লাল রডোডেন্ড্রনে তোর স্পর্শ মিশে থাকুক। বরফ গলা পিচ্ছিল পথ আমায় স্বাবলম্বী করুক। বিষাদ বিরহের ঊর্ধ্বে আমি দিগন্তব্যাপী ঘাসফুল হতে চাই। তোর চোখ ছুঁয়ে যাক আমার প্রতিটি পদধ্বনিতে। আমি সন্তাপ ভুলে মুখরিত হতে চাই। বিষাদের বসন্ত পেরিয়ে আমি আবার রক্তিম আবিরে ভাসতে চাই। আমি আবার রক্তিম আবিরে ভাসতে চাই। আমি আবার রক্তিম আবিরে ভাসতে চাই।